হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে 10:25। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে, বেশ অনেকটাই দেরিতে। সকাল থেকে একদম ফোন হাতে নেওয়ারও সময় পাইনি। আর এই যে এখানে মায়ের তো হয়ে গেছে সকালবেলা 7টার মধ্যে সবই স্নান টান সব। কি খাচ্ছ?
জল চারটে ওষুধ গা গুলাচ্ছে।
আমি চলে এসেছি স্নান করে, আর এখন বাবি গেছে স্নান করতে, এলে জল খাবার দেবো।
কে এসেছে? ম্যাম এসেছে।
কে এসেছে? কে এসেছে? ম্যাম এসেছে।
হ্যাঁ, তোমার মতো করেই বললাম।
সেটার মতো বললো না, কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল।
কে এসেছে?
হ্যাঁ,
মানে
নবমিতা বেরিয়ে গেল মায়ের সাথে কথা টথা বলে, খানিকক্ষণ আমার সাথেও গল্প হলো, তারপর এলাম ছাদ।
মায়ের কাঞ্চন ফোটেনি আজ।
মায়ের কাঞ্চন,
হে কাঞ্চন।
এ কাঞ্চন, এগুলো বাবি সব রিল বানাবে বলে।
ওমা, আবার সিটপট ফেটে গেছে।
আবার
ও মাই গড, ও মাই গড, লেগে আছে কত।
কারো লাগলে দিয়ে দিতে হবে, কি হবে এত প্যাকেটে ভরে রাখ।
সিটপট তো পাওয়া গেল, এখন একটা আছে। কইটুকুনি থাক হাতে।
খুব মজা লাগছে না?
তার একটা কি সব পোকা।
না,
হ্যাঁ
খুব মজা লাগছে।
হ্যাঁ, আরো গাছ আছে।
সারা সারিয়ে বসা তাহলে বালিশে।
হ্যাঁ, এই ফুলটা সব থেকে ফেভারিট আমার। তাই ভালো না, এর মধ্যে হঠাৎ করে সাদা। ওর তো রঙ্গন আছে, তারপর বেল ফুলের গাছ, অ্যালামন্ডা ফুটেছে দুখানা দুদিকে, এই সেম পোজে দুটো, এই একটা এই একটা। এই যে আর একটা অ্যালামন্ডা, কুঁড়ি আছে অনেকগুলো, করবি, করবি আছে। করবির সিটপট কই? মাঝে সিটপট বলেছে এই যে। আর আছে নাকচম্পা। আজকের মতো এখানেই রইলো, এটা আমি বসাবো। মেলা হয়ে গেল অনেক।
না বাবা, এখনো বাকি আছে।
হ্যাঁ, মা তো কাছে, মানে থাক।
কাচতে হবে না, গরমকাল একবার করে পরছিস, সেটা আর পরা যাচ্ছে দ্বিতীয়বার?
এই না, এটা তোমার জন্য।
আছে এটা না, এটা হবে না, এটা নষ্ট।
জানি, ওই জন্যই তো হাতে নিয়ে রেখেছি।
ল্যান্টানাটার রংটা দেখ, কালকে হলুদ লাগছিল, আজকে লাল হয়ে গেল।
লালই তো ছিল, মা হলুদ দেখাচ্ছিল কেন আমি জানি না।
মাসি আছে, ভালো হয়েছে, গল্প করছে। আর আমি এদিকে একটা কাজ করেছি, তিনটে ভাঁড় নিয়ে এসেছিলাম, তিনটে গাছ বসিয়ে ফেললাম। এই দেখো কত বড় হয়ে গেছে গাছগুলো, না বসালে আর হচ্ছে না। এগুলো তো পুরো বাকি, এখান থেকে মাত্র তিনটে বসানো হলো।
মেঘলা মেঘলা হয়ে আছে, গরম একই। ও বাবিলা, ও বাবিলা, ও বাবিলা,
अच्छा गो क्या हो रहा है यहाँ पर?
পাহাড় জমছে জিনিসের। এই দেখ, এই দেখ, এদিকে দেখ, এর মাথা ভর্তি।
ওরে বাবা, ওকে বেরোন তো লেবু তো,
এটা আছে হরলিক্স,
এটা আবার কি?
এতে হরলিক্স, কমপ্ল্যান।
কমপ্ল্যান।
কাল থেকে খাবে তুমি এগুলো।
না, আমি খাবো, মাও কমপ্ল্যান খাবে।
আমি তুমি জিজ্ঞেস করেছি, আমি তোমাকে বললাম করে আমাকে পাগল করে দিল।
কেন, ও বাড়িতে কি আছে?
ও বাড়িতে চাল আছে, ডাল আছে, তেল আছে, নুন আছে, মশলাপাতি আছে, সব নাকি নষ্ট হয়ে যাবে, কাঁচা সবজিগুলো নষ্ট হয়ে যাবে।
যাবো না এখন,
আমি বুঝলাম
ঝুড়িটা তুলে দেখবি তোরা না আর কিছু আছে নাকি?
ঠিক আছে।
ওইগুলো কতক্ষণ আমি এনে এই বাড়িতে দেব, ওগুলো তো গিয়ে আবার লাগবে, কে বোঝায়।
তা ঠিক। বাবা এসে গেছে খেতে।
হুম।
তুমি কি ও মুখ ধুয়ে এসছো? আমি ঘাম।
হ্যাঁ,
আর মা মেনু বলুন আজকে।
আজকে ভাত
আমরা অন্যদিন রুটি খাই।
রাত্রে, আর কুমড়োর ডাঁটা ডাল বাটা দিয়ে। তো ফোকাসই নিচ্ছে না, তুই আর দেখাবি কি?
হ্যাঁ, ডাল বাটা,
কলাইয়ের ডাল, আলু সেদ্ধ,
এখানে আলু সেদ্ধটা আছে,
ওইদিকে কলাইয়ের ডাল।
কলার ডাল
দিদার ফোন বাজছে রাখতো। আরে ডিমের ঝোল।
হয়ে গেল।
খাওয়া কমপ্লিট।
আর এখন বাজে 2:15। আমি বসে আছি মানে আমি পড়তে বসে গেছি, আর ওই ঘরে ফোন এসছে দিদার, মানে হাওড়া থেকে ভিডিও কল। তো মা আর দিদা ফোনে কথা বলছে।
এখন বাজছে 4:10, চারবার কারেন্ট গেল আর এলো, আবার কি অবস্থা। এই সমস্যাটা শেষ নেই। ইনভার্টার আমাদের ছিল, তো এবার ইলেকট্রিশিয়ান দাদাকে ডেকেছিলাম বলার জন্য যে মানে কিছু পয়েন্ট অ্যাড হবে আর কিছু পয়েন্ট লেস হবে। যেমন রান্নাঘরে তখন প্রথমবার যখন ইনভার্টার নেওয়া হয়েছিল তখন ভুল করে কুচিনার পয়েন্টটা এতে দিয়ে দিয়েছে, ইনভার্টারে দিয়ে দিয়েছে, সেটা তো ইনভার্টারে দরকার নেই। তবে এইগুলো একটু আর কিছু পয়েন্ট অ্যাড হবে, একটা ফ্যান একটা লাইট অ্যাড হবে, বাথরুমের লাইটটা অ্যাড হবে। এই দাদা থেকে এগুলো তো আগে করে দিতে হবে লাইনের কাজগুলো, তারপর এ করবে, তারপর ইনভার্টারটা আনা হবে। তো দাদা কালকেও বলেছিলেন আসবো, কালকে আসতে পারেননি। আর এসি সমস্যাটাও মেটেনি, সেদিনকে চালিয়েছিলাম, সেটার ব্লগে বলা হয়নি, পরে আবার ফিউজ উড়ে গিয়েছিল বাড়ির, সেজন্য সে অল্টারনেট করেই চালাতে হচ্ছে, সেটাও ঠিক করবেন। আর ইনভার্টারের লাইনটাও চেক করে দেবেন। দেখছো তো কি কষ্ট হচ্ছে গরমে সবারই। এটা মানে কিনবো কিনবো করছিলাম, এবার একবারে মানে কিনতেই হবে, এবার লাইনটা ঠিক করে দিলেই আমি ইনভার্টার নিয়ে চলে আসবো। অনেকগুলো কাজ আছে খুচিকাচি, সেগুলো ঠিক না করে দিলে হবে না। দাঁড়াও দেখাচ্ছি। ইনভার্টারটা ওই মাথায় থাকতো, ওখান থেকে তারটা টানতে হবে। এখন এই জায়গাটা করে থাকবে, ওইখান থেকে লাইনটা টেনে এখানে আনতে হবে। এই কাজগুলো দাদা না করে দিলে হবে না। মাসি কি করছে, গরমের মধ্যে ঠান্ডা জল খাচ্ছে ঢক ঢক করে, তাই তো? ফলগুলো কাটা হয়ে গেছে, দিতেই ভুলে গেছি আমি। এই কারেন্ট যাচ্ছে আসছে, এর মধ্যে আমি ফলটাই দিতে ভুলে গেছি। নিয়ে গিয়ে দিই। বাবি লেবু খাবে, মা লেবু খাবে না বললো, লেবু বাবি খাবে, আর মাকে আপেল আর বেদানাটা দেবো। নাও।
মা খাচ্ছে চা।
সঙ্গে খেলছে ক্যান্ডি ক্রাশ।
হ্যাঁ, টিভি দেখছে।
দিদা, ঠাম্মা আর দুলু দিদা দেখছে দিদি নাম্বার 1।
হুম।
একটু পরে ঘরে নিয়ে চলে আসবো। সন্ধ্যাবেলা সবাই দেখতে টেখতে আসে তো মাকে, ঘরে নিয়ে চলে আসবো। দিদি নাম্বার 1টা দেখে,
হাতে যে কুচিটা, এরপরে কুচি 1 ইঞ্চি চড়া হবে,
হ্যাঁ দেখবেন যেটা ভালো লাগবে, খুব বড় না।
কিন্তু এইটা সহ ছোট ছোট কুচি হলে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। এর মধ্যে একটা আমার কাজের কাজ হয়ে গেল, বেনারসির ব্লাউজ দুটো বানাতে দেওয়া হলো দাদার কাছে। দাদাকে তো সবাই দেখেছে, ড্রেস বানাতে যাচ্ছিলাম নাচের, এতদিনে দাদা ফাঁকা হয়ে গেছে, নাচের ড্রেস সবার বানানো হয়ে গেছে, এবার ধীরে ধীরে আমার কাজগুলো করবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাবির লেহেঙ্গাটা বাকি থাকলো, ওটা পরে দেবো। এসে গেছে আমার মেয়ে,
আমি দেখা করে গেছি।
দেখা করেছো? এটা কে জানো? ছোট্টবেলা থেকে বন্ধু।
হ্যাঁ, ছোট্ট দিদার কাছেই তো গল্প শুনেছি।
মিতামাসি থাকে হচ্ছে বালিতে। বালির যারা আছে তারা দেখলেই বাইরে বলবে। আমার এখানে মানে পরিবারের অনেক সদস্য আছে যারা বালিতে বাড়ি, তারা বলে দিদি তুমি যখন হাওড়া আসবে বালিতে কিন্তু অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি যখন যাব তখন মিতামাসির বাড়িতে তো যাবোই, তখন তোমাদের বাড়িতেও যাব। বালি গেলে অবশ্যই দেখা হবে।
হাওয়া খাচ্ছে একজন বাইরে দাঁড়িয়ে, ওই যে দূরে। হ্যাঁ,
নিয়ে এসছি তো।
আসুন, জোর কদমে।
গল্প চলছে তাই দেখছে।
ছোটবেলাকার গল্প হচ্ছে না?
ও
প্রান্তিক বেরিয়েছে।
এখন বাজছে 8:40। মিতামাসি চলে গেছে, অনেকক্ষণ হলো। মিতামাসি আসার পরে একদম চলে গিয়েছিলাম আমাদের ছেলেবেলায়। মিতামাসির ছেলে শুভ আর আমি তো ছোটবেলা থেকেই বন্ধু, কিন্তু বিয়ের পরে ওর সঙ্গে আর দেখা হয়নি। তুই কি বুঝলি? কিছু বুঝিসনি তো? তাহলে ছেড়ে দে।
জলটা রাখতো চেয়ারে।
মা এই দিক করে বসলে কেন? তুমি তো এই দিকে শোবে। আবার ঘুরতে হবে তোমাকে আস্তে আস্তে করে। ওষুধগুলো বাবি দিয়ে দাও, তার আগেই চোখ বন্ধ করে নিয়েছে।
সিরিয়াস। প্রথমে
আচ্ছা, এইভাবে ভিডিও করার আমি কিন্তু মিক্সড রিয়াকশন পাচ্ছি। কেউ কেউ বলছে ভালো, আর কেউ কেউ বলছে ভালো না।
এবার ভোট হবে। হুম, তোর একটাতে হাসে না, একটাতে হাস।
তাহলে দুটোতেই করতে হবে, কিছু কিছু দিন এটাতে, কিছু কিছু দিন ওইভাবে যেরকম করতাম এত।
আমার
আসলে ওইভাবে দেখে অভ্যস্ত না সবাই।
তো এটা বেশি ভালো লাগছে আমার নিজের।
আমি তাহলে দুটোতেই করবো, এটাতে কিছুদিন ওটাতে কিছুদিন।
এটাকে রাখো, এটা নিয়ে
মা খেলো রুটি, আলু পটলের তরকারি আর দু টুকরো আম।
কালকে সেদ্ধ ভাত খাবে বলছে। সেদ্ধ ভাত কেন খাবে?
খাবো ইচ্ছে যাচ্ছে।
বাবা এসে গেছে দোকান থেকে। কই আসুন। বাবা আজকে নিউ হেয়ার কাট করেছে।
চুল কাটলাম, চান করলাম,
হ্যাঁ, কেন?
আমরা বসে গেছি খেতে। আজকের মেনু
চিকেন।
হচ্ছে চিকেন।
হ্যাঁ,
একটু তাড়াহুড়ো করে।
আর একটা খুব হালকা করে তরকারি করা হয়েছিল আলু পটল দিয়ে মায়ের জন্য, কাঁচা তরকারি।
সে বিখ্যাত কাঁচা তরকারি।
আর ওবেলা তোর বাবা তো ডিমের ঝোল খায়নি, সেজন্য ওটা এবেলা গরম করে দিলাম, ওটা এই বেলা খাবে।
না
কলাইয়ের ডাল হয়েছিল না, কলাইয়ের ডাল দিয়ে ভাত খেয়ে নিয়েছে, এত ভালোবাসে।
ঠিক।
চিকেনটা তো দুর্দান্ত হয়েছে। আর প্রত্যেকদিন জানো তো আমরা খেতে বসে না তারক মেহতা কা উল্টা চশমার পুরনো এপিসোডগুলো চালাই, নতুনগুলো আর দেখি না আমরা, পুরনোগুলো কিন্তু দেখতে দারুণ লাগে। এটা আমরা কিন্তু মাস্ট দেখবই। 11টা বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ঘুম পেয়েছে?
না।
তাহলে ওটা কি অভিনয়? মা ঘুমিয়ে পড়েছে আর মা এখানে সিরিয়াল দেখছে। কি দেখছে জানো? হ্যাঁ, যোগমায়া। এই দেখো তিনটে বসিয়েছি ভাঁড়ে,
মালগুলো এনেছিলাম।
ভাঁড়গুলো এনেছিলাম আমি, তিনটে ভাঁড় একটা হাতে আনতে পেরেছিলাম, তো এই তিনটে বসিয়েছি, এখনো প্রচুর বসাতে হবে।
দেখি দেখি দেখি।
এই তো ঠিক আছে না? আর গরম থেকে রেহাই নেই। ছোটো মামার আজকে ফিরছে, আমি বললাম ওদিক থেকে একটু ঠান্ডা পারলে নিয়ে এসো। ছোটো মামা বলছে একটুও গরম নেই, শিলিগুড়িতেও নাকি গরম নেই, বৃষ্টি হচ্ছে, সুন্দর ওয়েদার। মানে একটুখানি যদি পারো ওখান থেকে বৃষ্টি নিয়ে এসো, এখানে মানুষ মরে গেল। আর ব্লগটা এখানেই শেষ করি। আরও একটা দিন এইভাবে কেটে গেল। আজকে 7 দিন হলো, এখনো 2 সপ্তাহ, তারপর এই প্লাস্টারটা কাটবে, তারপর বোধহয় একটা ছোট প্লাস্টার করবে। কেটে যাবে এই দিনগুলোও দেখতে দেখতে তোমাদের সাথে। আমার ভ্লগ যদি ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছো, দেখো আসছে, আয়না দিয়ে দেখতে পেলে চলে এসেছে, এটা তোর ডায়লগ না বল।
আর আমাদের ব্লগ যদি ভালো লাগে তাহলে যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
গুটি গুটি পায়ে চলতে চলতে ইউটিউবের চ্যানেলটা কিন্তু 600 সাবস্ক্রাইবার হয়ে গেছে ওখানেও। তো ওটা তো আস্তে আস্তে রেসপন্স পাচ্ছি। আগে যেমন একটাও কমেন্ট আসতো না, ওখানেও এখন কমেন্ট আসে, ভালো লাগে আমার সেটা। তো ইউটিউবের চ্যানেলটাকেও একটু সাপোর্ট করো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।
টাটা।